আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করতে আসছি যেটা একবার খেলে বারবার কিন্তু খেতে চাইবে মন। তো যাই হোক, এই রেসিপিটা কিন্তু আমার না, আমার খুবই প্রিয় একজন মানুষ, ইতালিতে আমার একজন মামি, সেই মামির কাছ থেকেই আমি রেসিপিটা পেয়েছি এবং তার বাসায় গিয়েই খেয়েই আমি এতটা পাগল হয়েছি যে আমি বাসায় এসে আবার তৈরি করেছি। যাই হোক, রেসিপিতে চলে যাই।
তো চলে আসলাম রান্নার কাজে। তো আমার এই কাবাবটা বানাতে প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে কিমা। এখানে প্রায় বারোশো গ্রাম পরিমাণ কিমা আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। তারপর আছে হচ্ছে টমেটো সস, তারপর হচ্ছে এটা হচ্ছে রুটির গুঁড়া, হুম রুটির গুঁড়া, এখানে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করা যাবে। তারপর হচ্ছে এখানে আমি তিন পিস রুটি নিয়েছি যেটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর এখানে হচ্ছে গরম মশলা, যে আমার ঘরে তৈরি গরম মশলা, এটা রেসিপি যদি কারো লাগে অবশ্যই আমার পেজে একটু ভিজিট করে যাবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে পাপরিকা পাউডার, তারপর এখানে আমি নিয়েছি কাবাব মশলা। আর হচ্ছে এটার কিমা যেমন একটা মেন উপকরণ, ঠিক সেই রকম হচ্ছে পুদিনা পাতা এবং ধনিয়া পাতাও কিন্তু মেইন উপকরণের মধ্যে। পুদিনা পাতা একটু বেশি দিবেন, মানে মাংস অনুযায়ী একটু বেশি নেবেন। আমি এখানে মোটামুটি অনেকগুলো পুদিনা পাতা নিয়েছি এই যে। আর হচ্ছে এখানে নিয়েছি ধনিয়া পাতা, তারপর হচ্ছে কিউব করা পেঁয়াজ যেটাকে, তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ, এখানে ঝাল কম দিব বলে আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর হচ্ছে আর কিছু গুঁড়া মশলা আছে যেটা আমি অ্যাড করার সময় বলে দেবো। এখন আমি কি করব, এই যে কিমার সাথে এগুলো উপকরণ মিক্স করব, যার কারণে প্রথমে এই যে পেঁয়াজগুলো এখানে আমি গ্রেট করে নেব, কারণ হচ্ছে মিহি কুচি লাগবে তো। আর হাতে যারা মিহি কুচি করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আর এখন আমি হাতে মিহি কুচি করতে পারছি না, বা সময়ের খাতিরে আমি হচ্ছে গ্রেট করে নিচ্ছি, যে একদম মিহি কুচিটা করে নেবো এখান থেকে। যার কারণে এই পেঁয়াজগুলো আমি একবার এখানে দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে আমি কাঁচামরিচগুলোও দিয়ে দেবো। এই কাবাবটা খেতে এতটা মজা হয়, বিশ্বাস করেন, আমি প্রথমবার যখন খেয়েছি আমার খুবই মজা লেগেছে। আমি খেয়ে ওখানে খেয়ে আবার বাসায় নিয়েও আসছি, কি একটা অবস্থা বুঝছেন।
তো আমার সব কিছু একদম মিহি কুচি করে নেওয়া শেষ। আমি যেমন ধনিয়া পাতা, পুদিনা পাতা এবং পেঁয়াজ কতটা মিহি কুচি করে নিয়েছি আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু মিহি কুচি, যাতে কিমার মধ্যে বা কাবাবের মধ্যে বা মুঠো কাবাব যেটাই বলেন এটার মধ্যে যেন মুখে না বাজে। আর সেই সঙ্গে যে আমি বাজার থেকে কিমা কিনে নিয়ে আসছি সেই কিমাটাকেও কিন্তু আরেকটু মানে করে নিয়েছি, কিমা মানে আরেকটু কিমার মতো করে নিয়েছি, মিহি করে নিয়েছি। এখন আমি এই সমস্ত উপকরণ এখানে দিয়ে দিব, মানে হচ্ছে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি সবটাই এখানে আছে, আর হচ্ছে পেঁয়াজের কুচি, এগুলো সব দিয়ে দিব এবং পরপর একটা একটা করে সব মশলা দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে প্রায় দুই চা চামচের উপরে হবে, আমার মাংস অনুযায়ী আমি দিয়েছি কাবাব মশলা, প্যাকেটের ভিতরে ছিল যতটুকু ততটুকুই দিয়ে দিলাম। তারপর এখানে দিচ্ছি আমার ঘরে তৈরি করা হচ্ছে গরম মশলা, গরম মশলাটা আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম।
তারপর আমি এখানে দিচ্ছি পাপরিকা পাউডার, কারণ আমি ঝালটা একটু কম দিতে চাচ্ছি, যার কারণে পাপরিকা পাউডারটা ইউজ করছি। তারপর এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, সেটাও এক চা চামচ পরিমাণ। তারপর এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। তারপর ওই যে রুটি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে পানিটা চেপে ফেলে দিয়ে তারপর এখানে দিয়ে দিব। তারপর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। তারপরে এক চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়া। সবশেষে দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দেবেন। আর একটা বড় লেবুর অর্ধেকটা পরিমাণ রস আমি এখানে দিয়ে দিলাম। আর সর্বশেষে দিলাম হচ্ছে ওই যে রুটির গুঁড়া, বা আপনারা রুটিকে একটু টোস্ট করে তারপর হচ্ছে গ্রেট করে ভেঙে নিলে সুবিধা হয়। বিস্কুটের গুঁড়াটা না দেওয়াই বেটার, তাহলে টেস্টটা খুব ভালো থাকবে। এবার আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। মিক্স করে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চলে আসলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট রেস্টে রাখার কারণ হচ্ছে ওই যে রুটির গুঁড়াটা দিয়েছি, এটা যাতে একটু সেট হয় মাংসর সাথে। এখন আমি হচ্ছে কি করব, এই শিক কাবাব কিংবা মুঠো কাবাব তৈরি করার জন্য শিক তো আমার ঘরে নেই, আর শিকের চুলাও নেই। আমি যেহেতু এটাকে চুলায় তৈরি করব, আর হচ্ছে এই যে এই শিকটা হচ্ছে আমার ছুরি বা কাঁচি ধার করার, তো আমি এটার মাথায় একটু ভালোভাবে তেল মালিশ করে নিয়েছি যাতে এটার ভিতর দিয়ে আমি করতে পারি। আর হচ্ছে যে প্লেটটার মধ্যে রাখবো সেই প্লেটটার মধ্যেও আমি একটু তেল মালিশ করে নিয়েছি যাতে এখান থেকে উঠাতে সুবিধা হয়। তারপরে এই যে আমি এক মুঠো পরিমাণ নিলাম, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নেবেন। এক মুঠো পরিমাণ নিয়ে জাস্ট গোল একটা বল করে সেটার মাঝখান দিয়ে এই শিকটা পুড়ে দেবেন। তারপর হচ্ছে চেপে চেপে একটা শিক তৈরি করে নেবেন। মানে হচ্ছে মানে এই শিক কাবাব তৈরি করতে যেই রকম স্টাইলে হয় আমি ঠিক ওইভাবে চেপে চেপে লম্বাটে একটা কাবাব শেপ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটাকে গোল কাবাব শেপও দিতে পারেন, তবে এটাতেই আমার খুব ভালো লেগেছে। তো এইভাবে করে আমি জাস্ট আস্তে করে কাবাবটাকে বের করে নেব। যেহেতু এই শিকটার উপরে তেল মালিশ করা ছিল, তেল দেওয়া ছিল, যার কারণে আমার কিন্তু কাবাবটা একটুও ভাঁজ হয়নি। আমি আস্তে করে বের করে নিয়েছি। আমি আমার সাইজ অনুযায়ী করে নিলাম, মানে আমার যেরকম পছন্দ, একটু ছোট ছোট সাইজের, খুব বেশি বড় করিনি। আপনারা আপনাদের পছন্দ সরে করে নেবেন। তো এইভাবে কিন্তু আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এই তিন প্লেট কাবাব যাবে হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে। আর কিছুটা কাবাব আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তা আমি একটা ফ্রাই প্যান নিয়ে খুব অল্প কিন্তু তেল দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু পরিমাণ তেল দিয়েছি। তারপর হচ্ছে আর অবশ্যই অল্প তেল দেবেন, কারণ কিমায় কিন্তু সাধারণত একটু তেল থাকে মাংসের মধ্যে। দেখবেন সর্বশেষে কতটা পরিমাণ তেল ছেড়ে দেয়। তো এটাকে আমি খুব সুন্দরভাবে একটু ফাঁকা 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 করে দিয়ে একটু ঢেকে দেবো, কারণ যেহেতু এটা কিমা, কাঁচা কিমা, যাতে একটু ভেতর থেকে সেদ্ধ হয়। এমনিতেই সেদ্ধ হবে, এটা কিন্তু এত মোটা না, যেহেতু ভিতর দিয়ে ফাঁকা আছে। তো ঢেকে দেওয়ার পরে এটা একটু চেপে গিয়েছে, যতটা বড় পরিমাণ বড় বানিয়েছিলাম তার থেকে এতটা চেপে যাবে আমি বুঝতে পারিনি। যাই হোক, কোনো অসুবিধা নেই, টেস্ট ভালো থাকলেই হবে। তো আমি দুইবার একটু ঢেকে জাস্ট কিমাটাকে একটু সেদ্ধ করে ভেজে নিলাম। এবার আমি ঢাকনা ছেড়ে জাস্ট নেড়ে চেড়ে উল্টো পাল্টে করে একটু ভাজা ভাজা কালার নিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই তো তৈরি
আর এই তো তৈরি হয়ে গেল আমার হচ্ছে শিক কাবাব। শিক কাবাব না, শিক কাবাব না বলে এটাকে মুঠো কাবাব বললেই ভালো হবে, কারণ ওই যে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম, এরা যেরকম লম্বাটে ছিল তারা এখন খাটো হয়ে গিয়েছে, তাই এটাকে আমি মুঠো কাবাবই বলে দিলাম। তবে মুঠো কাবাব হোক আর শিক কাবাব হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অনেকটা মজা হয়েছিল। ভিতর দিয়ে একদম জুসি জুসি ছিল আর ওপর দিয়ে একটা পোড়া পোড়া ফ্লেভার ছিল। আর আমার বাকি যে কাবাবগুলো ছিল সেগুলোকে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, দেখাচ্ছি কীরকম। তো এই তো এইভাবে ফ্রোজেন করে রেখে দিলাম। ভাজার আগে জাস্ট নামিয়ে একটু নরম করে নিব, তারপর ভেজে নিব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, পারলে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।